fatikchhari তে মতিভান্ডার দরবারে হযরত মতিউর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহির ৬২তম উরুস অনুষ্ঠিত। চট্টগ্রামের fatikchhari র মতিভান্ডার দরবার শরীফে আধ্যাত্মিক শরাফতের অন্যতম প্রাণপুরুষ হযরত মতিউর রহমান শাহ বিএ রহমতুল্লাহ আলাইহির ৬২তম বার্ষিক উরুস মহাসমারোহে সম্পূর্ণ হয়েছে।
গৌসবান্ডা হযরত শাহ মাওলানা মতিউর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহি কেবলা কুদ্দুসা সিরহুল আজিজের ৬২তম পবিত্র বার্ষিক গাউসিয়া ফয়েজিয়া মঞ্জিলে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই দুদিন ব্যাপী আমাদের এই পবিত্র উরুস শরীফ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালন হচ্ছে। খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে শিফা, খতমে কাজেগান, মিল্লাত কিয়াম এবং হুজুরের জীবনী নিয়ে আলোচনা মাধ্যমে এবং সর্বশেষ আখেরি মোনাজাতের মাধ্যমে আজকের এই পবিত্র অনুষ্ঠান সমাপ্তি ঘটবে। এই দেশে যেন শান্তি বর্ষিত হয়, সকল জনগণ যাতে সুখে শান্তিতে থাকতে পারে, এটাই কামনা করি। এবং আমি একটা সর্বশেষ একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। শাহ সাহেব হুজুর এত বড় মক্কা রুলি ছিলেন যে ওনার হায়াতি জিন্দগিতে কোনো মানুষ ওনার কাছে এসে কোনো খালি হাতে ফেরত দেয় নাই। সেজন্যই উনি বলেছিলেন, আমি যেভাবে অকাতরে এখন দয়া বিলাতেছি, আমার সুবুদ্ধির অনুসারীরা কিয়ামত পর্যন্ত আমার এই দয়া বিতরণ অব্যাহত থাকবে এবং ওরা আমার দরবার হতে কেউ কোনোদিন খালি হাতে ফিরবে না। এবং আমাদের একজন আওলাদকে উদ্দেশ্য করে বলেছিল, তোমরা কোনোদিন আমার এই দরজা বন্ধ করো না, কারণ আমি আল্লাহর তরফ থেকে জনকল্যাণের জন্য নির্ধারিত না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
৪ ফেব্রুয়ারি নাজিরহাট পৌরসভার পূর্ব ফরহাদাবাদ গ্রামে অবস্থিত দরবার শরীফ প্রাঙ্গণে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে এই উরস অনুষ্ঠিত হয়। বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্ত, মুরিদ ও আশেকান এতে অংশগ্রহণ করে।
হযরত গাউসুল বাবান্ডার কেবলা কাবার মহান মহান যোগ্য খলিফা থাকা সত্ত্বেও মাইজভান্ডারের সিংহাসন মতিউর রহমান শাহকে দিয়ে দিলেন। এইটি হচ্ছে মতিউর রহমান শাহ কেবলা কাবার শান। এটা অনেকে এত জানেন না।
আচ্ছা, আকিম দোসলি
আজকে এটি আমি এই টিভির মাধ্যমে আমি বলার চেষ্টা করেছি এবং এটাই হচ্ছে হযরত কেবলার শান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজ গাউসে ভান্ডার হযরত শাহ সুফি মাওলানা মতিউর রহমান শাহ কাদ্দাসাল্লাহু আজিজের ৬২তম ওরস শরীফ উপলক্ষে দেশ এবং দেশের বাইরে সবাইকে সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে এমন এক অলির উরুস শরীফ, যে মহান অলি নিজেই বলেছেন যে আমি গাউসে পাক নয়, আমি গাউসে ভান্ডার, আমি প্রতিনিয়ত গাউস সৃষ্টি করি। এই কথার মাধ্যমে বুঝা যায় যে উনি কত বড় আল্লাহর এক মহান অলি। এবং তিনি একথাই বলেছেন যে তোমরা কখনো আমার দরবারে আসা যাওয়া বন্ধ করিও না, কেননা আমার দরবার হতে কেউ কোনোদিন খালি হাতে ফিরে যাবে না।
ওরস উপলক্ষে দরবার পরিচালনা কমিটির উদ্যোগে দিনব্যাপী নানা ধর্মীয় কর্মসূচি পালন করা হয়। কর্মসূচির মধ্যে ছিল মাজার শরীফ জিয়ারত, খতমে কোরআন, মাজারে গিলাফ পরানো, মিলাদ কিয়াম, জিকির ও শ্যামা মাহফিল এবং আধ্যাত্মিক আলোচনা সভা। অনুষ্ঠানের শেষ পর্বে ফয়েজিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন মাওলানা আব্দুল হালিম শাহ আখেরি মোনাজাত পরিচালনা করে। মোনাজাতে দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং বিশ্ব মুসলিম উম্মাহর কল্যাণ কামনা করা হয়।
मौला मेरे फरियाद सुन, सुल्तान दी शाह जमी मौला मेरे फरियाद सुन, बेकसूदतन मतलब जम हुक्म है सारा जहां मुश्किल कुशाई आज जी मौला मेरे फरियाद सुन। फजल करिया रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते, या इलाही सब टालो ददवंदर हो कबूस गौसुल आज़म मजबंदारी रहनुमा के वास्ते, एक नज़र हो लुत्फ़ करम बहक गौसुल आज़म गौस अंदर मतीरा शाह मतीरा शाह के वास्ते। वसल्लल्लाहु तआला अला हज़रत मोहम्मद व अला आलिहि बेकल हद ला इलाहा इल्लल्लाह मुहम्मद रसूलुल्लाह।